আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের ২০৮তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়া এবার ফাইনালি ইরফানের বউ হয়ে তাদের বাড়িতে যাবে। তখন পারি ইরফানের সাথে রিয়াকে দেখে অনেক মন খারাপ করে ফেলবে। তখন ইরফানের বোন সারা পারিকে বলবে, রিয়ার কিছুই মনে নেই, ও একটা ট্রমার মধ্যে আছে, তাই ওকে সুস্থ করতে ভাইয়া ওকে আমাদের বাড়িতে নিয়ে এসেছে। তাই যতদিন না রিয়া সুস্থ হয়ে যাচ্ছে, যতদিন না ওর আগের সব স্মৃতি মনে পড়ে যাচ্ছে, ততদিন রিয়া আমাদের বাড়িতেই ইরফান ভাইয়ার ওয়াইফ হিসেবেই থাকবে, আর আমরা ওকে ওইভাবেই ট্রিট করব। একথা শুনে পারি মনে অনেক কষ্ট পাবে। একটা পর্যায়ে রিয়াও পারিকে চিনতে পারবে না। সে পারিকে বলবে, হাই, আমি রিয়া, ইরফানের ওয়াইফ, আর আপনি কে? তখন মুহূর্তেই যেন পারির পায়ের নিচ থেকে মাটি সরে যাবে, মুহূর্তেই যেন তার পরিচয়টা হাওয়ায় মিলিয়ে যাবে। আর এ কথা শুনে সারা হেসে দিয়ে বলবে, কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন, বলো তুমি কে? আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন রিয়া এবার ইরফানের সাথেই একসাথে থাকা শুরু করে দিবে। রিয়া ইরফানের সাথে ঠিক হাজব্যান্ড ওয়াইফের মতোই ব্যবহার করতে শুরু করবে। তখন ইরফান রিয়ার এমন ব্যবহার দেখে অনেক অস্বস্তির মধ্যে পড়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।